আর আমি আমার ভাইকে মায়া করি না, আমি আমার চাচাকে মায়া করি না, আমি আমার প্রতিবেশীকে মায়া করি না, আমার কাছে মানুষই মনে হয় না। হত্যা জঙ্গা এগুলি সারা দেশে চলছে। আর এক সময় তো আপনারা যে জব করতেন, গম করতেন, এটা চৈত্র বৈশাখের শুরুতে চৈত্রতে কাটতে হতো, মারা দিতে হতো, গমটা আবার বোঝা হয়ে বাজারে নেওয়া লাগতো, আটা পিষান লাগতো, এরপর এটার কি বলে মাচা চিরা একটু পানি দিয়ে খামির করা লাগতো, এটার থেকে আবার মুষ্টি দিয়ে একটা খামির আনা লাগতো, এটা আবার বেলুন দিয়ে বলা লাগতো, অথবা তাওয়ার মধ্যে দেওয়া লাগতো, এক দেড় মিনিট দুই মিনিট অপেক্ষা করা লাগতো, এরপরে এই রুটিটা খাওয়া যেত। একটা রুটি খাওয়া মানুষের জন্য না যত কষ্ট, মানুষটা রুটি খাওয়ার যত না একটু দেরি হয়, একটা মানুষকে হত্যা করার সিদ্ধান্ত, একটা মানুষকে হত্যা করা এর চাইতে অনেক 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 সহজ হয়ে গেছে। এখন নাস্তা পানির চাইতেও সহজ হয়ে গেছে মানুষ হত্যা করা। আজকে গতকাল রাতে আমার বাগেরহাটে মাহফিল ছিল, খান জাহান আলী সাহেবের মাজারের এক কিলোমিটার পূর্ব পাশে। আপনার ফজরে রওনা হলাম, আল্লাহ সহি সালামত আনার আসার সুযোগ দিয়েছেন। যাত্রাবাড়ি এসে মন চাইলো যে একটা চা খাই, একটা রং চা খাই। তো যে দোকানে একটু বসেছি, বসার পর পরে এত কিছু আমি জিজ্ঞেস করি না গ্রামের বাড়ি কোথায় কি কোথায়, শুধু উনি যে আরেকজনের সাথে বলছে যে এই রাতে ওনার গ্রামে দুইজন তাজা মানুষকে কোবাই হত্যা করেছে। আমার জমা পড়তে হবে, তাড়াহুড়া করে আমি চলে আসছি। গ্রাম কোথায়, জেলা কোথায় জানি না। গত দুই দিন আগেও আমাদের কাঞ্চনদেবে একটা ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এভাবে যদি হত্যা মানুষ মানুষের দ্বারা চলতে থাকে, তাহলে বলেন দেখি মানুষ মানুষের কাছে মূল্যায়নটা কোথায় রইল? মানুষ এত হিংস্র কেন? মানুষ এত হিংস্র কেন? সব সারাদিন ওয়াজ করতে পারবো, সবের মূলে হচ্ছে মানুষের অন্তর থেকে ভয় উঠে গেছে। পরকালীন ভয়ও নাই, আল্লাহর ভয়ও নাই। ভয় উঠে যাওয়ার কারণে এই জায়গার মধ্যে হিংস্রতা জায়গা নিয়েছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন কাআন্নাকা কাতালান নাস জামিআ। একটা মানুষ যদি আরেকটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আপনারা বলবেন মানুষকে আবার ন্যায়ভাবে হত্যা করে নাকি? হ্যাঁ, গভর্নমেন্টের কোন গভর্নমেন্টের কোন শরীয় রোল দিয়ে যদি হক জারি করে, তো তাহলে এটা ন্যায়সঙ্গত হত্যা। অপরাধের কারণে যদি তাকে দম দিতে হয়, তাকে জীবন দিতে হয়, এই শাস্তি যদি শরীয় আইনে যদি আদালতে চূড়ান্ত হয়, এটা ন্যায়ভাবে হত্যা। আর অন্যায়ভাবে হত্যা হলো যে হত্যা করছে সেও মূলত জানে না কেন হত্যা করছে, যে হত্যা হয়েছে সেও জানে না আমাকে কেন হত্যা করা হলো। সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি মানুষ মানুষকে হত্যা করে। নেতাকে খুশি করার জন্যে গাছের সিপায় দাঁড়িয়ে থাকে, ঘরের আড়ালে দাঁড়িয়ে থাকে, রাতের আধারে দাঁড়িয়ে থাকে। হয়তো বাজার দিয়ে দিক দিয়ে যাবে, মিছিল থেকে তো যাবেই, হয়তো অস্ত্র ছাড়া যাবে, আমার তো অস্ত্র আছে, চোখ মুখ বাইদা দুই কবে শেষ করে দিয়ে চলে যাব, কি হবে? নেতা খুশি হবে। এগুলি সবচেয়ে বেশি এখন চলছে। গণতন্ত্রের রাজনীতি, মানুষের তৈরি করা রাজনীতি সবচেয়ে বেশি মানুষকে হত্যার দিকে ঠেলে দিচ্ছে। আপনি দেখেন কয়েকজনের জমির সঙ্গে জমির সমস্যায় ভাই ভাই দ্বন্দ্ব আছে, আত্মীয়তার সম্পর্কের ব্যাপার, সম্পর্কের মাঝে ব্যবহারের কারণে কয়জনের সঙ্গে আপনার শত্রু ভাবাপন্ন ভাব আছে। আজকে মানুষের মধ্যে যত হিংসা, যত বিদ্বেষ, যত দ্বন্দ্ব, যত কলহ আর যত হত্যাযজ্ঞ যা কিছু হচ্ছে, সবের মূল হচ্ছে আব্রাহাম লিঙ্কনের রেখে যাওয়া এই পচা জীবাণু, যা নিয়ে আজকে মুসলমানরা চলছে। আমি যদি আপনাকে আমার একটা থিওরি দিই, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আশ্চর্য হয়ে যাওয়ার পরে আমার খুতবা মসজিদে থাকবে, এটা আর বাইরে যাবে না, এটা রেখে যাবে। একেবারে ছোট কথা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তার তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, এই ছয়টা বিষয়ের উপরে অগাধ বিশ্বাস নিয়ে যে নিজেকে মুমিন বলে দাবি করে, এই মানুষটা যদি মানুষের তৈরি করা রাজনীতির যে তন্ত্রমন্ত্র আছে, গণতন্ত্র আছে, মুসলমান কখনোই ঈমান আনার পরে গণতন্ত্রে বিশ্বাস করতে পারে না, গণতন্ত্রের রাজনীতি করতে পারে না। মুসলমান কখনোই গণতন্ত্র করতে পারে না, গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করতে পারে না। যখন সে গণতন্ত্রের কাজটা মাথা বিক্রি করবে, সে প্রতিদিন তাহাজ্জুদ পড়তে পারবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে, বছরে এক মাস সিয়াম পালন করতে পারবে, হজ করতে পারবে, যত ইবাদত করুক, গণতন্ত্রের কাছে মাথা বিক্রি করাই হলোই তার ঈমান, ইসলাম সব কিছু তার বিক্রি করে দেওয়া। গণতন্ত্রের মধ্যে ইসলাম আপনি কিচ্ছু পাবেন না। শুধু ইসলাম দ্রোহিতা, ধর্মদ্রোহিতা, সব তন্ত্রমন্ত্র গণতন্ত্রের মধ্যে পাবেন। আপনি কখনোই শরীয়তের কোন তন্ত্রমন্ত্র গণতন্ত্রের মধ্যে অন্তত পাবেন না। এই গণতন্ত্রে আমাদেরকে হত্যাযজ্ঞ, যত রকমের দ্বন্দ্ব কলহগুলি সব আমাদের কাছে সৃষ্টি করছে।
আমি বলছি যেটা, এরপরও এই খুতবা শুনে বাইরে যাইয়া আলোচনা সমালোচনা হতে পারে বটে, কিন্তু আপনি গণতন্ত্র ছাড়তে পারবেন না। গণতন্ত্রই একমাত্র রাজনীতি যেই রাজনীতিতে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, যে রাজনীতিতে অটল থেকে বড় নেতা হওয়া যায় যিনি গাছের মধ্যে ঝুলে। গণতন্ত্রের রাজনীতি হচ্ছে এমন রাজনীতি যে রাজনীতি দুই বেলা রুটি রুজির ব্যবস্থা ছিল না, সেখানে যে পাহাড় করে, এই হচ্ছে গণতন্ত্র। এগুলি মানুষের সম্পদ লুটে লুটে খায়, মানুষের সম্পদগুলি লুটে লুটে খায়, মানুষের জান মাল ইজ্জতের উপরে কলঙ্ক লেপন করে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, যত বাজি আছে সব বাজি গণতন্ত্রের মধ্যে আছে। অথচ islam এমন কথা বলেছেন যে তোমার জবান আর তোমার হাত থেকে যদি তোমার ভাই নিরাপদে না থাকে, তুমি মুসলমানই না, তুমি ইমানদার না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমার হাত এবং জবান থেকে যদি আমার আরেক মুসলিম ভাই যদি, আমার সমাজের ভাই যদি নিরাপত্তার মধ্যে না থাকে, নিরাপদে না থাকে, তাহলে বুঝতে হবে আমি মুসলমান না, মুমিন না, যত লম্বা লম্বা বক্তৃতা দিই না কেন। এর নাম হচ্ছে গণতন্ত্র। যেই গণতন্ত্র মানুষকে হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব, কলহ এগুলি সব শিক্ষা দিয়েছে। আর এর থেকে উত্তরণের উপায় আমরা খুঁজে পাচ্ছি না, সহসায় হবে কিনা। মানুষ যদি একমাত্র আল্লাহকে এবং পরকালকে ভয় করে যদি এর থেকে ফিরে এসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, মানুষের ঈমান আমল বাঁচানোর জন্য এমন এক সময়ে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিরা এমন হবে যারা গাছের পত্র পল্লব চিবিয়ে চিবিয়ে তার রস খেয়ে জীবনযাপন করবে ঈমান বাঁচানোর জন্যে। এত কঠিন জামানা আসতেছে আমাদের মাঝে, আমরা হয়তো পারছি না, আপনারা পারবেন না, নেতাকে ছাড়তে পারবেন না, নেত্রীকে ছাড়তে পারবেন না, আপনারা বড় বড় ডিম বিক্রি করতে পারবেন না, হকার্সগিরি করতে পারবেন না, হালাল উপায়ে রোজগার করতে পারবেন না। যার জন্যে এই রাজনীতি থেকে সরে আসার কোনো সুযোগ নেই, বিশাল ত্যাগের ব্যাপার। তো বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করবে সে যেন সারা পৃথিবীর যত মুমিন আছে, ইহুদি আছে, নাসারা আছে, আপনি অন্যায়ভাবে কিন্তু কোনো ইহুদিকে মারতে পারবেন না, কোন নাসারাকে মারতে পারবেন না, কোন মজুদিকে মারতে পারবেন না, কোন হিন্দুকে মারতে পারবেন না অন্যায়ভাবে। আল্লাহর সৃষ্টি মানুষ, আপনার কাছে তার মূল্যায়ন না হতে পারে, আল্লাহর কাছে তার মূল্যায়ন আছে। আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ থেকে খাদ্য পানীয় দিয়ে বাঁচায় রাখছেন, আল্লাহর অক্সিজেন সে গ্রহণ করছে, আল্লাহর সে রৌদ্রের তাপ সে গ্রহণ করছে। যদি আল্লাহ মায়া না করতেন, আল্লাহ মানে আল্লাহ যদি তার দায়িত্ব গ্রহণ না করতেন, তো তাহলে ইহুদিকে রৌদ্রের তাপ দিতেন না, ইহুদিকে অক্সিজেন দিতেন না। রাসূল বলেছেন, কেউ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, একজন মানুষকে আপনি হত্যা করেছেন, আর সারা পৃথিবীর সমস্ত ধর্মের সমস্ত মানুষগুলিকে এক সমানে যদি আপনি হত্যা করেন, যে অপরাধ হবে একজন মানুষকে অন্যায় করে হত্যা করলে তার সমান অপরাধ হবে।
সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেন, ময়দানে মহাশরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন বান্দার কাছ থেকে আমলের হিসাব গ্রহণ করবেন, তখন সর্বপ্রথম নামাজের হিসাব দিয়ে বান্দার আমলগুলি তিনি বিচার করবেন। আর যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মধ্য থেকে ফয়সালা করার জন্য, বিচার করার জন্য যখন হকের বিচার শুরু করবেন, সর্বপ্রথম মানুষ হত্যার বিচার দিয়ে আদালতে প্রথম বিচার শুরু করে দিবে। এত বড় অপরাধ হচ্ছে হত্যার অপরাধ। আমলের হিসাব নেবেন আল্লাহ সালাতের মাধ্যমে, সালাত দিয়ে শুরু করে আমলের বিচার করবেন, আর বিচার করবেন হকের বিচার, মানুষ হত্যার বিচার দিয়ে। এরপরে চাউল ডাল টাকা পয়সা লেনদেন, এগুলি তো হক নষ্ট করা, এর বিচার আল্লাহ করবেন। কিন্তু হকের বিচার করতে যখন শুরু করবেন, শুরুটা হবে মানুষ হত্যার শুরু। মানুষ হত্যা কেন হলো?